তার মানে আপনারা যারা বলেন যে হুজুররা যদি ক্ষমতা আসে জোরপূর্বক ধর্মান্তরিত করা হবে, বলা হয় না? না, এটা মুসলমানদের ইতিহাস নয়। যখন আহমেদ এডুকেশন দেখলাম তখন আমার একজনের কথা মনে পড়ে যায়। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের শিক্ষা জাগরণের প্রবর্তক যিনি ছিলেন সৈয়দ আহমদ বাহাদুর, নাম শুনেছেন? হ্যাঁ, আলিগড়, মুসলিম আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, ওনার নাম কিন্তু আহমেদ ছিলেন। আমি আহমেদ এডুকেশন, কওমি অঙ্গনের সাথে আহমেদ এডুকেশন, আবার সে আহমেদ, আমার কথা he is the second Ahmed of Indian subcontinent. এক সময় মুসলমানরা এ ভারতীয় উপমহাদেশকে 700 বছর শাসন করেছেন। কত বছর? 700 বছর। 1206 থেকে 1857 সাল পর্যন্ত, 58 সাল পর্যন্ত। সর্বশেষ আহমেদ প্রথম হচ্ছে সালতানাত দিয়ে শুরু হয়েছেন, সর্বশেষ মঙ্গল আমলে শেষ হয়েছেন। ব্রিটিশরা যখন এসে ক্ষমতাচ্যুত করে সিপাহী বিপ্লবের মাধ্যমে 700 বছর এই ভারতীয় উপমহাদেশকে মুসলমানরা শাসন করেছে। আজকে ভারতীয় উপমহাদেশে মুসলমান বেশি নাকি হিন্দু বেশি? কি বেশি? হিন্দু বেশি। মুসলমান শাসকরা যদি মনে করতো জোর করে তোমাদেরকে মুসলমান হইতেই হবে, নাহলে কোনো সুযোগ সুবিধা পাবা না, তাহলে ভারতীয় উপমহাদেশে মুসলমান বেশি থাকতো নাকি হিন্দু বেশি থাকতো? মুসলমান। কিন্তু মুসলমান শাসকরা কখনো করে নাই। 700 বছর শাসন করেছে, কখনো করে নাই, জোর করে নাই। তার মানে আপনারা যারা বলেন যে হুজুররা যদি ক্ষমতা আসে জোরপূর্বক ধর্মান্তরিত করা হবে, বলা হয় না? না, এটা মুসলমানদের ইতিহাস নয়, এটা মুসলমানদের ইতিহাস নয়। আমি সেদিন একটা হাদিস পড়ছিলাম, আল্লাহ রাসূল একজন কর্মচারী ছিলেন ইহুদি, অসুস্থ হয় যে আল্লাহ রাসূল তাকে দেখতে যান, দেখতে গিয়ে সেই মুমূর্ষু অবস্থায় মারা যাবে, এমন সময় আল্লাহ রাসূল তাকে বলতেছে, বাবা তুমি পারলে ইসলাম গ্রহণ ধর্মটা একটু গ্রহণ করে নাও, মৃত্যু অবস্থায়। তখন ছেলেটা তার বাবার দিকে তাকায় আর বাবাকে বলে যে বাবা, বাবা বলছে মোহাম্মদ যেটা বলেছে সেটা করো। ইসলাম ধর্ম গ্রহণ করে মারা যায়। আল্লাহ রাসূল যখন কর্মচারী ছিল, আল্লাহ রাসূল চাইলে জোর করতে পারতো না যে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, নাহলে তুমি আমার কর্মচারী থাকতে পারবে না। করেছে? করেছে। জীবনের শেষ যখন সে মারা যাবে তার মুক্তির জন্য আল্লাহ রাসূল তাকে অনুরোধটা করেছে। তাহলে যারা বলে হুজুরা যদি ক্ষমতা আসে তাহলে বাংলাদেশে হিন্দুদেরকে ধর্মান্তরিত করা হবে, সেটা কি সত্য নাকি মিথ্যা?